আসসালামু আলাইকুম। মিল্টন সামান্দার টাকা পয়সা তুলে আমি একদিন আমার ওই ফেসবুকে টল করতেছি, ভিডিওতে হঠাৎ করে এসে পড়ছে যে টাকা মিল্টন সাহেবরে পাঠান। হ্যাঁ, ওনার কি জানি ফাউন্ডেশন আছে না, বৃদ্ধাশ্রম, এরপরে বাচ্চা কাচ্চা নিয়ে, তো যাই হোক ওইখানে পাঠাইতে বলতেছে টাকা। তো আমি একটু অবাক হইলাম যে টাকা এটা আবার বুস্ট করে কেন নিতে হবে? আমি মনে হয় কথা বুঝাইতে পারি নাই। টাকা বুস্ট করছে আর কি, করার পরে বলতেছে বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, এখানে টাকা পাঠান। তো জিনিসটা দেখে আমি একটু একটু ভাবলাম যে আসলে মানবিক কাজ কি এইভাবে করতে হবে? অনেকেই বড় বড় কথা বলবে আবার যে ভাই করলে সমস্যা কোথায়? ভাই করলে সমস্যা নাই, কিন্তু এই যে বিকাশ নাম্বার, নগদ নাম্বার এগুলা দিয়ে আপনারা যে টাকা পয়সা উঠান, উঠানোর পরে এইটা মানুষের জন্যই খরচ করেন, কিন্তু জিনিসটা দেখতে খারাপ দেখায়। বুস্ট করে কেন নিতে হবে? বুস্ট করে কেন নিতে হবে? মানবিক শৌকত, আমি তাকে কাছ থেকে দেখছি, তার যে আচরণ, তার যে কথা বলার ভঙ্গি এবং তার যে একজন মানুষের সাথে আরেকজন মানুষের মেশার যে কি বলবো এটাকে, ক্ষমতা, এইটা অন্যরকম। এই ধরনের মানুষকে মানবিক মানুষ বলা যায়। আমি কাছ থেকে দেখছি, সে কখনো ভিডিওতে এসে কখনোই দেখলাম না যে বলল যে ভাই বিকাশ নাম্বার, রকেট নাম্বার এত এত এত, আমাকে টাকা পাঠান। মানবিক শৌকত এটা করে নাই এবং কি সে করেও না। তো তার বেওয়ারিশ ফাউন্ডেশনে গেছি আমি, সেখানে রোগীরা এত সুন্দর আরামে ঘুমাইতেছে, হ্যাঁ ষাট পঁয়ষট্টি জন রোগী, এখন হয়তো আরও বাড়ছে। তো জিনিসটা দেখে ভালো লাগছে। আমিও তো টুকটাক মানবিক কাজ করি। খুব ভয় লাগতেছে কালকে থেকে, বিশ্বাস করেন কালকে থেকে ভয় লাগতেছে যে ইজ্জত মনে হয় যায় যায় অবস্থা, মানে পকেট থেকে টাকা বের করে মানুষকে দিব, এখানে ইজ্জত নিয়ে টানাটানি যে ও টাকা চুরি করে কিনা। আরে আজব ব্যাপার, মানে শুরু থেকেই কখনো বিকাশ নাম্বার, রকেট নাম্বার এসব দেই নাই, এবং কাউকে কোনো দিন কোনো ভিডিওতে বলি নাই যে ভাই এই ভদ্রলোকটা আছে, ইনাকে একটা হুইল চেয়ার দিব বা ইনাকে স্বাবলম্বী করব, আপনারা যে যার সামর্থ্য মতো সাহায্য করেন, এটাও কখনো বলি নাই। তারপরেও কিছু মানুষের জন্য খুব ভয় লাগতেছে। আমি জানি না, এই যে মিল্টন সাহেব, হ্যাঁ উনি ভদ্র মানুষ এবং উনি মানুষের জন্য কাজ করে, ভালো কথা তো এটা, ভালো কাজ তো এটা। যেই ভদ্রলোক রাস্তায় শুয়েছিল, এই ভদ্রলোককে তুলে নিয়ে যে একটা জায়গাতে চিকিৎসা করানো, এটা তো মুখের কথা না রে ভাই। আর আরেকটা কথা বলতেছে যে কিডনি বিক্রি করে দিছে। আমি এই লাইনে অনেক দিন, মেডিকেল লাইনে, আপনি একটা কিডনি বিক্রি করে দেখেন না, যে ভাই দশ লাখ টাকার বিনিময়ে নিজের কিডনিটাই বিক্রি করবেন, পারবেন না, এত সোজা ব্যাপার না। অঙ্গ প্রত্যঙ্গ আর কি আর কি বিক্রি করা যায়? মানে আজব ধরনের কথা, আজব ধরনের আপনার ওই কি বলে এটাকে নিউজ। টোটালি অবাক হইলাম। একজন মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য আপনারা যাতা নিউজ করে ফেললেন, যাতা একটা নিউজ করে ফেললেন। পাশাপাশি আমার কাছে বিষয়টা খুবই খারাপ লাগছে যে বুস্ট করে টাকা নেওয়া, এটা মিল্টন সাহেব করছে, আমি নিজে চোখে দেখছি এটা, হ্যাঁ, এবং উনি ভিডিওতেও বুস্ট করে। আমার কথা হইল যে আমি আমার থিং যেটা, আমার কাছে টাকা আছে, আমাকে কেউ সাত মানে একেবারে নিজ ইচ্ছায় কিছু টাকা পয়সা আমাকে দিছে, যেই টাকা দিয়ে আমার টাকা দিয়ে আমি কোনো প্রতিবন্ধী বা কোনো মানুষকে সাহায্য করতেছি, আমার কাছে মনে হয় যে এই একজনকে করতেছি, that's enough. আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বার দিয়ে একশো জনকে সেবা করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি কি তাহলে বিপক্ষে আছেন? এটা না, বিপক্ষেও না, কিন্তু জিনিসটা খারাপ দেখায়। আবার যদি আপনি পক্ষের কথাও চিন্তা করেন, এই যে কয়েকদিন আগে মোজাহের নামে একটা ছেলে, কক্সবাজারের একজন ছেলেকে দুই লাখ আশি বা তারও উপরে টাকা চিকিৎসার জন্য সে উঠাই দিল। এখন একটা জিনিস একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, যেই ভদ্রলোক দুই লাখ আশি হাজার টাকা পাইলো, সেই কি কখনো চিন্তা করছিল যে আমি একদিন বা দুই দিনের ব্যবধানে আমার হাতে এই আড়াই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা হাতে আসবে, ও আবার চিকিৎসা করে সুস্থ হবে? সে চিন্তাও করে নাই। এটাও কিন্তু সেম এই মিডিয়ার কল্যাণই হয়েছে। এখন আপনি ভালো কাজ করতে গেলে সমালোচনা আসবে। আমি কালকে খুব মানে আমি খুবই মর্মাহত যে কাজ কি করব নাকি আগে যে ভিডিও বানাইতাম ওগুলাই বানাবো, আমার দরকার নাই। আমি বললাম তো এই ধানের শীষ নিয়েও আমি পাঁচ মিনিট কথা বলতে পারবো, তাহলে আমার কি দরকার আছে যে নিজের খাইয়ে নিজের পকেট থেকে টাকা দিয়ে দুর্নাম কামানো? তারপরেও কেন জানি মনে হইল যে না, কথা মানুষ বলবে, কথা মানুষ বলবে, এরপরও কাজ করতে হবে। মুসাইদা ফাউন্ডেশনের হাসান ভাই, উনি আমাকে বলছিল যে ভাই এই যে মানবতার কাজ যারা অনলাইনে করে এরা বেশিরভাগই হচ্ছে অশিক্ষিত আর মূর্খ। আমি বললাম যে কি করা উচিত? তখন উনি বলল আমাকে যে ভাই যদি শিক্ষিত মানুষ আগে আসতো তাহলে এই জিনিসগুলাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া যাইত। যেই ভদ্রলোক দেখবেন যে মোটামুটি ফেসবুক চালাইতে পারে, ওর ঘরে নাই ভাত, চাকরি তো করেই না, ও করে কি একটা জায়গায় গিয়ে একটা দোকান দেখায়, ভাঙা ঘর দেখায়, দেখানোর পরে বলে যে এখানে টাকা দেন। ওর তো নিজেরই সংসার চলে না, তোর বিকাশে যখন টাকা ঢুকে তখন ও কি করে অর্ধেক মেরে দেয়।
এটাই সত্য কথা। এই জন্য শিক্ষিত মানুষ যারা, এডুকেটেড মানুষ যারা, যারা একটু নিজেই দাঁড়াইতে পারছেন, এই ধরনের মানুষগুলা এই লাইনে আসলে সুবিধা হয়, তাহলে মানুষের উপকার করা যায়। সত্য কথা। এই যে যতগুলা হুইল চেয়ার দিছি, হ্যাঁ, যতগুলা মানুষকে স্বাবলম্বী করছি, আরও টুকটাক কিছু প্রজেক্ট আছে। ওই কয়েকদিন আগে যেটাকে দিলাম, ওনার বাড়ি হচ্ছে কোথায়, ইয়াতে, ফটিকছড়িতে। বারো বছর একটা ঘরের মধ্যে বসেছিল। তো আমার কল্যাণে, আপনাদের কল্যাণে ও কিন্তু একটা হুইল চেয়ার পাইছে এবং বারো বছর পরে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াইতেছে। এটাকে আপনি নেগেটিভও নিতে পারেন, পজিটিভও নিতে পারেন, এটা আপনার মাইন্ডের ব্যাপার। তো এই যে বারো বছর পরে একটা ছেলেকে হুইল চেয়ার কিনে দিলাম, এটা কি অপরাধ হইল আমার? অপরাধ না। তবে আমার কাছে মনে হয় যে বুস্ট করে টাকা নেওয়া, বিকাশ রকেট নাম্বার দিয়ে, হ্যাঁ, লোক দেখে টাকা নেওয়া, এইটা বিরত থাকাটাই ভালো। আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই করেন। পাশাপাশি এই সেবাটাকে কখনো নিজের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য নিয়েন না, তাহলে ওই যে উপরে যিনি আছে টানায় ফেলবে একবার, সত্য কথা, টানায় ফেলবে, যার যার হিসাব শেষে দিবে। হ্যাঁ, তবে সিস্টেমটা ভালো, একটু ঘোরায় কাজ করলে কাজ করা যায়। পাশাপাশি অনেকেই যারা ডিমোটিভেটেড হয়েছেন, আমার কাছে মনে হয় যে না, কাজ করা উচিত, কাজ করেন। সবাই তো এক না, সবাই এক না, সবাই টাকা পয়সা মাইরে খায়, এটাও এটাও ঠিক কথা না। আর যারা অনলাইনে টুকটাক ভিডিও বানায়, এরা সিস্টেমেই আল্লাহ রহমতে ভালো টাকা ইনকাম করে, তো তাদের ওইদিকে হাত দেওয়া লাগে না। একটু দেখে শুনে দান করবেন, লোক দেখে দান করবেন যে সঠিক জায়গায় যাচ্ছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের কাজ চিন্তা করছিলাম বন্ধ করে দিব, তবে মনে হচ্ছে না, যতটুকু পারি, টাকা নাই করব না, কিন্তু কখনোই bKash number, Rocket number, account number এটা ভবিষ্যতেও দিব না, আগে কখনো দেই নাই, হ্যাঁ, কেউ বলতে পারবেন না। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।